ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি রান্না করব পালংশাক দিয়ে পুঁটিমাছ। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। প্রথমে আমি পুঁটি মাছটাকে এখানে আমি পেঁয়াজ, মরিচ আর হলুদ, লবণ আর তেল দিয়ে সুন্দর করে জাল করে নেব। চুলাটা অন করে নেব। সেটা অন করে নিচ্ছি, সুন্দর করে জাল করে নেব। মাছটা আমি সুন্দর করে জাল করে নিয়েছি। এবার আমি কড়াইয়ে চুলায় দিয়ে দেবো আরেকটি কড়াই। এখন আমি কড়াইয়ে দিয়ে নেব কিছুটা তেল। তেল দিয়ে এবার আমি দিয়ে দেব পেঁয়াজ, মরিচ। এবার এখানে আমি দিয়ে নেব, আমি এখানে বেটে নিয়েছি জিরা আর একটু রসুন দিয়ে আমি সুন্দর করে নেড়ে নেব। এ পর্যায়ে আমি দিয়ে দেব লবণ, দিয়ে নেব হলুদ গুঁড়ো, দিয়ে আমি সুন্দর করে নাড়াচাড়া করে দেব। আমি এখন এ পর্যায়ে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা থেকে শাকগুলো আমি ঢেকে দেবো। এবার আমি শাকটা নেড়ে চেড়ে দেবো, নেড়ে চেড়ে দেবো। দিয়ে আমি আর একটু ঢাকা দিয়ে রাখবো। এখন আমি ঢাকনা খুলে দেখবো শাকটা সিদ্ধ হয়েছে কিনা। একটু হালকা একটু পানি দিব যাতে শাকটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। এ পর্যায়ে আমি দিয়ে দেবো আগে থেকে জাল করে রাখা মাছগুলো। পালংশাক আর পুঁটি মাছের এই মজাদার রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, খেতে এত দারুণ লাগে। দিয়ে এখন আমি আর একটু ঢাকা দিয়ে রাখবো।